শুধু আমার পাশে।
সবার কাছে ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে।
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দর করে লাইফ লিড হবে।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়া জগৎ লাগবে না, কোনো কিছু লাগবে না।
ভাই গো ভাই, শেষমেশ কিন্তু আরো একটা নাটকের অবসান ঘটতে যাচ্ছে। আপনারা কি সেটা জানেন? আমাদের আহাদ ভাই শেষমেশ এই হাত কেটে ফেটে চিড়ে ভেঙে চুরে তারপরে কিন্তু তার শাশুড়ির কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছে। আর আহাদ ভাইয়ের এই হাত জোড় করা ক্ষমা দেখে আমাদের আহাদ ভাইয়ের শাশুড়ি এবং তিশা আপার মনটাও কিন্তু গলে গেছে। এরপরেই আমাদের আহাদ ভাই হানা দেয় তার শ্বশুর বাড়িতে। অনেকক্ষণ শ্বশুর বাড়িতে পায়চারি করার পরে অপেক্ষার প্রহর গুনতে গুনতে শেষমেশ কিন্তু আমাদের তিশা আপার মান অভিমানটা ভাঙাতে পেরেছে আমাদের আহাদ ভাই, এবং শেষমেশ আবার তাদের মধ্যে কিন্তু ভাব জমে গেছে। কি করে বুঝলাম সেটাও কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো, একটু অপেক্ষা করেন তাহলে আপনারাও বুঝতে পারবেন। এত প্রতীক্ষার পরে, এত কিছুর পরে কিন্তু সেই আমাদের আহাদ ভাই আর তিশা আপার মধ্যেও কিন্তু ভাব হয়ে গেল। এই দেখুন কত সুন্দর আমাদের আহাদ ভাইকে খাইয়ে দিচ্ছে তিশা আপা, মানে মান অভিমান কিন্তু মিটে গেছে। আহাদ ভাই ভেঙে চুরে হাত কেটে মেটে এরপরে কিন্তু শ্বশুর বাড়ি গেছে এবং শ্বশুর বাড়ি যেয়ে কিন্তু জামাই আপ্যায়ন পাচ্ছে, আর তাকে আপ্যায়ন করছে শ্বশুরবাড়ির প্রত্যেকটি লোক সহ আমাদের তিশা আপা। তিশা আপা কিন্তু নিজ হাতে আহাদ ভাইকে খাইয়ে দিচ্ছে। তাহলে তো বুঝতেই পারলেন কেন বললাম আমাদের আরেকটা নাটকের অবসান ঘটেছে। এত কিছু হওয়ার পর কিন্তু সেই দুজনের মধ্যে আবার ভাব হয়ে গেল। শুধু শুধু আমাদের দুটো আলমারির কাজ বেচারা ভেঙে চুরে তাদের জীবনটাই শেষ করে দিল। আমাদের আহাদ ভাইয়ের সব রাগটাই ঝাড়লো ওই দুই আলমারির কাচের উপরে। ভাবা যায় বেচারারা কিভাবে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। শেষমেশ কিন্তু আমাদের আহাদ ভাইয়ের অভিনয়টাই জিতে গেল। শাশুড়ি এবং বউয়ের কাছে লাইভে বসে ক্ষমা চেয়ে বউ শাশুড়ির মন জয় করে নিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে এবং শেষমেশ কিন্তু আমাদের তিশা আপাকে জয় করে নিল আবারও আহাদ ভাইয়া। তাহলে বুঝাই গেল শেষমেশ কিন্তু আমাদের জামাই বাবা আহাদেরই জয় হলো এবং সকল যে নাটক করেছিল এতদিন সব নাটক কিন্তু এখানে ইতি ঘটলো। ভাবা যায় ভাই এরা কত ধরনের নাটক করতে পারে। শেষমেশ এত নাটক করে মানুষকে জানিয়ে শুনিয়ে একদম জামাই আপ্যায়ন খেতে চলে গেছে আমাদের আহাদ ভাই। যাক, শেষমেশ জামাই আপ্যায়ন খেয়ে আমাদের তিশা আপাকে নিয়ে আবার নতুন আরেকটা নাটক শুরু করবে, আর শীঘ্রই কিন্তু সেই নাটকও আমরা দেখতে পারবো। তো ভিউয়ার্স, আপনিও অপেক্ষায় থাকেন, আমরাও অপেক্ষায় থাকি, দেখি পরবর্তীতে আহাদ ভাই এবং তিশা আপা নতুন কি আপডেট আমাদের দেখায়।